জয় শ্রী রাধে বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে winter flower বাল্বের মাটি কিভাবে আমি তৈরি করেছি তা এই ভিডিওতে শেয়ার করব। যেমন Asiatic Lily, ixia আর Freesia. আমি এখানে বাগানের মাটি পঞ্চাশ পার্সেন্ট, বালি পনেরো পার্সেন্ট আর ধানের চিটা বা খোসা পনেরো পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার কুড়ি পার্সেন্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এক একটি টবের মাপে আমি এক চামচ করে নিয়েছি, আমার ছয় ইঞ্চি টব। এখন আমি ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। এখন এই যে Asiatic Lily আর যে এই যে যতগুলো বাল্ব আছে সবগুলো আমি এই যে ফাঙ্গিসাইডে ডিপ করে নেব। আর আমার মাটিতে আগে থেকেই সব কিছু মিশিয়ে রেখেছি, প্রায় আমি পনেরো কুড়ি দিন আগে থেকে মাটি আমি তৈরি করে রেখেছিলাম। এখন শুধুমাত্র এই যে বাল্বগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে নিলাম আর প্রত্যেকটা বাল্ব এখন মাটিতে প্রতিস্থাপন করব, আর বাকি ফাঙ্গিসাইডটা আমি মাটিতেই দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি এই যে টবে নিচে আমি একটু বালি দিয়ে নিয়েছি যাতে ড্রেনেজটা সিস্টেমটা ভালো থাকে। প্রত্যেকটা আমি কিন্তু নামও লিখে দিয়েছি। এখন আমি এই যে মাটি দিয়ে দিচ্ছি, কিন্তু পুরোটা ভর্তি করব না, কিছুটা ছেড়ে আমি মাটি ভর্তি করছি। তারপর আমি বাল্ব বসিয়ে দেব। এই যে বাল্বটা বসিয়ে দিলাম। এরপর আবারও মাটি দিয়ে বন্ধ করে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি ধানের খোসা বা চিটা না থাকে তাহলে তোমরা বালিও দিয়ে নিতে পারো বা কোকোপিট ব্যবহার করতে পারো। কোকোপিট কিন্তু ধুয়ে শুকনো করে অবশ্যই ব্যবহার করবে। এই যে দেখো লাগিয়ে নিলাম। এইভাবে দেখো আমি এক এক করে সবগুলো ফুলের বাল্ব লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি, দেখে নাও। প্রতিটি ফুলের বাল্ব লাগানোর জন্য এইভাবেই মাটি তৈরি করতে হবে, হালকা ঝুরঝুরে মাটি। যে কোনো বাল্ব লাগানোর জন্য এইভাবেই তোমরা মাটি তৈরি করে নেবে। এরপর দেখো এগুলো হলো Freesia আর এক্সিয়ার বাল্ব। এগুলো তো ছোট ছোট, তার জন্য আমি এই টবগুলোতে দুটো বা তিনটে করে দিয়েই এগুলো মাটি বন্ধ করে দেব। আমি এক ইঞ্চি মতো মাটি এগুলোতে চাপা দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মাটিগুলি যথেষ্ট ভেজা আছে। আমি কিন্তু এগুলো লাগানোর পর জল দেব না, যখন ওপরের মাটি শুকনো হয়ে আসবে তখনই জল দেব। আর এখন দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি এগুলো সেমিশেড এরিয়াতে রাখবো যাতে এগুলোতে ডাইরেক্ট বৃষ্টির জল না পড়ে। আর তখনই জল দেব যখন ওপরের মাটি শুকনো হবে, আর ফাঙ্গিসাইড গুলেই কিন্তু জল দিতে হবে। আর আমি এই বাল্বগুলো কোথা থেকে নিয়েছি তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো এটা হলো এক মাসের রেজাল্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।